এখন এই জন্যই ফিল্মে যেতে চাচ্ছি না, কারণ নিজেকে অতটা ভালো মনে করি না আসলে। আর একটু ভালো হই তারপর যাবো।
আচ্ছা।
সামনে ঈদুল আজহা আসছে, ঈদুল আজহায় আমার বেশ কিছু নাটক আসবে এবং সেই নাটকের ব্যস্ততাই থাকি সবসময়। ভেরি লাকিলি আজকে ব্যস্ততা অতিক্রম করে এখানে আসতে পারলাম মাসুদ ভাইয়ের কাছে এবং মিস্টার ঘাটের ওপেনিং করতে। আমি অনেক কম কাজ করি আগের থেকে, ওই হিসাবে আমার পাঁচ থেকে সাতটা নাটক সম্ভবত ঈদে আসবে। শুরু হবে চাঁদের হাট টু নামে একটা নাটক দিয়ে, যেটা গত ঈদে বেশ আপনারা অনেক পছন্দ করেছিলেন, সেটা দিয়ে আবার শুরু করছি পার্ট টু দিয়ে, এবং কন্টিনিউ হবে আর অনেক নাটক আছে, সেটা নিয়ে বলতে গেলে আসলে ইন্টারভিউ শেষ হয়ে যাবে, ওইদিকে না যাই।
চাঁদের হাট চাঁদের হাট ট্যুর একটা পোস্টার মেবি রিলিজ হয়েছে দেখলাম।
ও হ্যাঁ, রিলিজ হয়েছে,
আসলে চাঁদের হাট ট্যুর মানে টুইস্টটা কি, বা দর্শক যারা আপনাকে নিয়ত প্রতিনিয়ত দেখে তারা আসলে নতুন কিছু পাবে কিনা এই চাঁদের হাট টু থেকে?
রাইট। অবশ্যই নতুন কিছু না দিতে পারলে আর বানাবো না, কথা দিচ্ছি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, অনেকেই তো নাটক থেকে সিনেমায় আসে, তো আসলে আপনি এরকম কোনো সিদ্ধান্ত নেবেন কিনা ভবিষ্যতে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ ভবিষ্যতে নিবই, অবশ্যই নিব। আপাতত যেখানে আছি ভালো আছি, এখানে থাকি না কেন, কেন এখন খামাখা আমাকে বাঘের খাঁচা ঠেলে দিতে চান, আমি ঠিকঠাক আছি যেখানে আছি।
আচ্ছা, আমরা যারা দেখছি নাটকে ভালো কাজ করছে, সবাই সিনেমার দিকে ঝুঁকে যাচ্ছে। এতে করে কি নাটকের কি অভিনয় সংকট, অভিনেতাদের সংকট দেখা দেবে কিনা কি মনে হয়?
একই প্রশ্নটা। না না না, প্রকৃতি শূন্যস্থান কখনোই পছন্দ করে না। I believe আজকে যদি আমি এখন এই মুহূর্তে ছেড়ে সিনেমায় চলে যাই, এখানে আমার জায়গা নেওয়ার মতন অনেক অনেক ছেলেপেলে আছে যারা অনেক ভালো অ্যাক্টিং করছে, হয়তো বরঞ্চ আমি চলে গেলে ওরা ফোকাস বেশি পাবে, হতেই পারে। Same goes for same goes for each and every one. So ওই ওই জায়গাটা কখনোই ফাঁকা রয়ে যাবে না। সো আমি গেলাম, এখানে অন্য কেউ আসবে, ভালো অভিনয় করবে, কারণ প্রত্যেকের মধ্যে ভালো অভিনয় করার বা ভালো কাজ করার চেষ্টা আছে। সো এখানে যে আপনারা যে আমার যারা ইন্টারভেনশন ভালো প্রশ্ন করার চেষ্টা করছেন, এই যে মাসুদ ভাই উনি ভালো ভালো সেলুন উদ্বোধন করার চেষ্টা করছে, সো ভালোর শেষ নেই পৃথিবীতে, আর ভালোর গুণগান সবসময় গাওয়া হবে এবং ভালো জিতবেই সবসময়। সো ওইভাবে যদি বলি, এখন এই জন্যই ফিল্মে যেতে চাচ্ছি না, কারণ নিজেকে অতটা ভালো মনে করি না আসলে, আর একটু ভালো হই তারপর যাবো।
আচ্ছা, একটা প্রশ্ন আমরা দেখি যে আ যারা নাটকে কাজ করে, একটা সময় ফিল্মে কাজ করে তাদের একটা স্বপ্ন থাকে এবং অনেকেই যাচ্ছে।
রাইট।
এবং আবার আমরা একটা জিনিস দেখি যে বড় পর্দায় যারা কাজ করেন, একটা সময় একটা এজে গিয়ে ওরা আবার নাটকের দিকে ঝুঁকছে। আমরা নাটকের পর্দা বলি ফিল্মটাকে বড় পর্দা একটা স্বপ্ন। আবার ফিল্মে থেকে নাটকে আসছে। এই যে আসা যাওয়ার ব্যাপারটা, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
এই এই জার্নিটা তো আমি এখন নিজে করিনি, আমি আসলে এটা নিয়ে কোনো মন্তব্য করার মতো যোগ্য আমি না। বাট তারপরেও যদি বলি যে আমরা যারা এখন নাটক করছি, স্পেশালি আমি আমার আমার নিজেকেই বলবো যে আমি এক একটা কাজে শুটিং করছি দশ থেকে বারো দিন, যেটা ছোটোখাটো একটা ফিল্মেও দেখা যাচ্ছে এখন শুটিং হচ্ছে। সো আমি আমার নাটকটাকে কোনো ফিল্মের চেয়ে কম অংশ দেখি না আমি। তো ইন that case একরকমভাবে আমি আমার আমার ফিকশনটার আগে নাম বসছে নাটক, বাট আমি ওটাকে এফোর্ট দিচ্ছি ফিল্ম হিসেবে, because ওখানে গান হচ্ছে, ডাবিং হচ্ছে, ড্যান্স হচ্ছে, ই অ্যাকশন হচ্ছে, সব কিছুই হচ্ছে আসলে। সো ইন that case নাটক আর ফিল্মের মধ্যে শুধুমাত্র একটা থিন লাইন বাকি থাকে হলে রিলিজ দেওয়া, এছাড়া আসলে মোটামুটি দুটো আমরা কাছাকাছি চলে আসি অনেকেই। আবার ফিল্মকে ছোটো করে কিছু বলছি না আমি, বাট ইন that case যদি কোনো সময় আমি আমি যদি সিনেমায় গিয়ে যদি আমি দেখি যে আমি সাকসেসফুল নাই হই, আমি হয়তো ফেরত আসতেই পারি। So it's nothing bad. It's মানে আমি একবার চলে গেলাম আর এরপরে ফেরত আসতেই পারবো না, এরকম তো কোনোদিন কোথাও বলা লেখা নেই। I think this should be, মানে এই জার্নি বোথ ওয়ে করা উচিত, যে নাটক থেকে ফিল্মে যাচ্ছে, ফিল্ম থেকে নাটক আসতেছে, because দিন শেষে it's all about story telling, it's all about অডিয়েন্সের কাছে আমি কি কি স্টোরি নিয়ে যাচ্ছি আর কি। That's it. এটা।